বাজারটা তো ভালো দেখা যাইতেছে।
এ ভাই, সিম কত বেটা?
কোন? হ্যাঁ,
সিম কত?
কানে উনি না তো।
সিম কত?
কার দোকান আইলাম
আমি বিয়া করছিলাম, আমার বউ ফাঁস নিয়ে মরছে।
মরছি জিগাই কি কয় কি?
কি কও?
সিম কত? সিম কত?
আমি বিয়া করুম না আর আমি
সিম কত?
আমার পয় পোলাহান আছে, আমি আর বিয়া করে কি করবো?
এটা তোর পরিচিত বাজার, কই নিয়ে আইছো?
এই কোনে আইলাম?
হ্যাঁ এ ভাই,
আপনি কি কানে কম শোনেন?
এ ভাই, সিম কত?
ও
সিম সিম কত?
আচ্ছা
এনে যে আড়ত থেকে নিয়ে আইছি সকালে, আড়তের থেকে নিয়ে আইছি না, আমি কি গাড়ি নেই।
এই বেটা, ইনা যার ওদের থেকে নিয়ে মেশিনে তো বেশি জানে ব্যবসা যারা করে না। আপনি ওটা জিজ্ঞাসা করে আপনি করলো কথা এটা কোন বাদ দেন।
না এনে করার এই নে কোন না, এই যে নাও, এনে নাও।
কত কেজি?
এটা সাত করে নেই, এখনো পাই দিয়ে আরম নামে।
হ্যাঁ বেটা,
এ বেটা বাকি নিয়ে গেছি আমরা।
কি
জিগাইতেছি কেজি কত?
হ্যাঁ
কেজি কত?
তোমার বোনের বিয়া করবো আমি?
এবার এই আমি আপনার বোনের বিয়া দিবাইছে না, কি
এই বেটা, এই বুড়া সাথে বেটা কাছে বলে বোনের বিয়ে দেবো কসেন।
আমি বিয়া করবো না তো, আমার পয় বলান আছে চার পাঁচটা, আমি এনে বউ, আমি বিয়া করবো মরবো আমি।
কেমনটা লাগে। আইসি বাজার করতে পারছি না, বেটা লোক তর্ক করতে পারছি কোনটা কো?
আয় আয়,
নাওগা,
বড় থাকলে মানে সেমন বড় থাকে, এটা তো জাত বড় দেওয়া যায় রে।
এইটা কত?
কারণ না
এই সিম কত কেজি?
এটা বাতি বাতি হয়েছে, এটা জ্বালা না তো, এটা বাতি, এটা এটা বাতি।
ভালো করে কইতেছি না,
এটা ধরে খাওয়ান লাগে না।
মূলার কথা জিজ্ঞেস।
এই মূলা কত? ওই বেটা লোক জ্বালাই করলাম। মূলা কত?
হ্যাঁ
মূলা কত?
এটা নেবে? নেও।
কেজি কত? কেজি কত?
বুঝি নাই?
কেজি কত?
আরে পাগলা, এই মূলা খাইলে পা যাবো না তো, গ্যাস হবো না।
মূলা খেলে যে পাতা হয়ে তো আমি জানি, আমার কেজি কত?
এই বেটার কে পাতার কথা জিজ্ঞাসা। এই বেটা, আপনার কি কইছি যে আঙ্গুর পা দাবো কি না আবো? আপনার এটা খবর নিবার কইছে রে? হ্যাঁ, এই দোকানদারি করলে ভালো করে করবেন, বুঝছেন?
নেও।
কইসকামি করবেন না দোকানে বইয়া।
কি আর ফসকে আমি কথা আমি নেন নেন
কি আছে কি তার মুখ ওদিকে সিম হয়ে যাচ্ছে
এই বেটার যে অবস্থা, এটা করলে আড্ডা কই, এটা কেমনে করে জিনিস দিতাম?
নেও গা।
হ্যাঁ এই আপনি কি দোকান করে নাকি বেচা হবে নাকি দিন শেষে না ফালাই দিবেন?
কি এরা সে
আমার শ্বশুর বাড়ি বউ মরার পর থেকে আর যাই না তো, এটা আমি কয়ে দিছি, ডাইরেক্ট কয়ে দিছি, শ্বশুর বাড়ি যাম না আমি, আমি ডাইরেক্ট কয়ে দাও।
আল্লাহ,
কথা। এই বেগুন কত ভাই? বেগুন কত?
কি কইন গো বাবা, আপনার ঘরের আমি বিয়া করবো কেন? এটা কোন দুঃখ আমি বললাম গা?
আমার ঘরে বিয়ে করার কথা কইছি, বেটা জিজ্ঞেস বেগুন কত কেজি?
এই বেটার বেগুন একটা খোঁচা মেরেছে, আইছেন তো উঠছে বেটা কানের মধ্যে দেয় বেগুন খোঁচা মেরে, ভাল লাগে না।
অন্য বন্ধু আমি নাই, অন্য বন্ধু নাই,
এটা কেজি কত?
এইভাবে এই বেটারে দোকান করবা কইছে কার
বুঝলি?
কেজি কত?
আর বউ নাকি আর পোলা নেই।
কেজি কত?
এটা ভালো, গিরি মাইসের কাছ থেকে কিনছি, এটা ভালো না, আরদের মাল না তো।
না এবারে তো শান্তি দিতেছে না, কি আসছে কি বাজার কি করতার মনে করতো তো আমরা বুঝলাম না।
নাও গা।
করিনি।
এ বেটা এই যে মোলা বয়ে বয়ে খানে বয়ে বয়ে বয়রা বেটা দোকান করবেন নাকি আইছে।
এই বাবু নিয়ে যাও, কি যন্ত্রণায় বললাম রে। ও হো, আমি বয়রা দিকে মনে হয় কাস্টমার মনে হয় ঠিকই কথা কইছে, আমি কিন্তু কথা শুনি নেই।